مصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلام العظيم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد كان في قصصهم عبرة لأولي الألباب. اللهم صل على উপস্থিত আমার মোমেন ভাই, মুত্তাকিন ভাই, সালেহ ভাই, বুজুর্গ ভাই, ছাত্রবৃন্দগণ, উলামায়ে কেরামগণ, মুহাদ্দিস সাহেব হুজুরগণ, বলতে গেলে অনেক সময়ের দরকার, সে সময়টুকু আমার কাছে নাই এখন, যেহেতু মোনাজাতের সময়। আপনাদের কাছে কয়েকটা কথা বলে আমি শেষ করব। ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম ধর্ম কোনোদিন অশান্তি চায় না। আল্লাহ রসুলও শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে, সেইভাবে চলতে হবে। ইসলাম প্রচার হচ্ছে কামানের দ্বারাই না, ইসলাম প্রচার হচ্ছে তলোয়ারের দ্বারাই না, ইসলাম প্রচার হচ্ছে নবীর আখলাকে হাসানার দ্বারাই। আল্লাহ রসুল দাঁড়িয়ে আছেন, একদিন আল্লাহ রসুল বসে আছেন, আর আল্লাহ রসুলের সামনে দিয়ে একটা ইহুদির লাশ চলে যাচ্ছে। ইহুদির লাশকে দেখে আল্লাহ রসুল দাঁড়িয়ে পড়লেন। সাহাবায়ে কেরামরা বললেন, আয় আল্লাহ রসুল, আজকে আমরা নতুন একটা কি দেখলাম, নতুন একটা জিনিস দেখলাম, ও তো ইহুদির লাশ, আপনি ওকে উঠে দাঁড়ালেন, ওকে দেখে উঠে দাঁড়ালেন। আল্লাহ রসুল বলেছিলেন, আমি জানি, তোমাদের থেকে আমি আগে জানি যে ইহুদির লাশ, কিন্তু ইহুদির লাশ আমি জানি, কিন্তু সে তো মানুষ, মানুষকে সম্মান দিতে হবে। আর আজকে ছেলেগুলো যে শিক্ষা নিয়েছে, পাঁচটা ছেলে, এরা কোন শিক্ষা নিয়েছে? যেটা হলো কোরআনের পরে স্থান হচ্ছে বুখারী। ইমাম বুখারী, আমি বহু কিতাব পড়েছি। बोले, आपका सनद क्या है? अरे, सनद तो मैं खुद हूँ, क्या कहना है कहिए। পড়াশোনা আমি অনেক করেছি, যাদের কাছে আমি পড়াশোনা করেছি, সে সমস্ত আলেম আমাদের কাছে এখন নাই। বুঝেছেন কথা? তো ভাইরা আমার, দোস্তরা আমার, আলেম ওলামা ফুরফুরা শরীফে খুব বেশি আসা যাওয়া করত, আমি নিজের চোখে দেখেছি। তো ভাইরা আমার, দোস্তরা আমার, এলেম হচ্ছে আল্লাহ রসুলের হাদিসে আছে, এলেম হচ্ছে একটা জ্যোতি। আর কোরআন শরীফের মধ্যে আছে, জানা আর অজানা কোনোদিন সমান হতে পারে না। যে অন্ধ আর যার চোখ আছে, কিতাবের মধ্যে আছে, দুটো সমান না। তো এলেম যে শিক্ষা করবে সে আল্লাহকে চিনবে। আবার কিতাবের মধ্যে আছে, গুলিস্তানের মধ্যে আছে, যে নিজেকে চিনেছে সে আল্লাহকে চিনেছে। সাহেবুল বাইতে আদরা বিনাফসিহি। আরবিতে একটা কথা আছে, গৃহ ঘরেতে বাড়িতে কি আছে না আছে, বাড়ির যিনি গৃহকর্তা তিনি জানেন। তো ভাইরা আমার, দোস্তরা আমার, নিজের অন্তরকে জিজ্ঞেস করুন, জীবনে কত নামাজ পড়েছেন। নিজের অন্তরকে জিজ্ঞাসা করুন, জীবনে কত রোজা রেখেছেন। জীবনে অন্তরকে জিজ্ঞেস করুন যে কত লোকের ক্ষতি করেছেন। মুসলমানের ছেলে মুসলমান হওয়া যায় না, পীরের ছেলে পীর হওয়া যায় না, অলির ছেলে অলি হওয়া যায় না, আলেমের ছেলে আলেম হওয়া যায় না। বুঝেছেন কথা? আরবিতে একটা কথা আছে, আল ইনসানু হারিসুন মিম্মা আলা মা মুনিআ। মানুষকে যে কাজে নিষেধ করা হয়, মানুষ সেটা বেশি করে করে। যতবার বলা হচ্ছে নামাজ পড়ুন, নামাজ পড়ুন, বেনামাজির সংখ্যা বেশি। যতবার বলা হচ্ছে রোজা রাখুন, রোজা রাখুন, বেনামাজির রোজা, বেরোজার সংখ্যা বেশি। তাই আবার কোন মুসলমান জানে না যে নামাজ পড়তে হবে? কোন মুসলমান জানে না যে রোজা রাখতে হবে? কোন মুসলমান জানে না যে গীবত করলে গুনাহ হবে? তাই আবার আজকে এসেছেন, সবসময় মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন। বাপের তারিফ ছেলের মুখ দিয়ে বেরোনো শোভা পায় না। আমার আব্বা হুজুর, বড় হুজুর কেবলা এত মাদ্রাসা করেছেন, আমি তো না ছেলে হয়ে আব্দুল্লাহ সিদ্দিকী বলতে পারবো না। দাদা হুজুর, আব্বা হুজুর কেবলা মাদ্রাসা অনেক মাদ্রাসা করে গেছেন। বুঝেছেন কথা? একটা কথা আমার মনে পড়ে যায়, তখন আমার হালকা বয়স, ক্যালকাটা মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন তখনকার যুগে মৌলানা বরকতি সাহেব। এই বরকতি সাহেব এসে বলছে, হুজুর, টাইটেল মাদ্রাসা খুলতে গেলে আপনাকে 5000 টাকা জমা দিতে হবে। আমার আব্বা হুজুর বলছিলেন, 5000 টাকা কি দেখাচ্ছেন? 5000 টাকা কি দেখাচ্ছেন? আব্দুল হাই যদি কলজেটাকে দিতে হয়, আমি আব্দুল হাই কলজেটা তাকে দেবো।
আমার আরবিতে কথা আছে, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করবে সে পাবে। যে যা করেছেন সকলে আমাকে উকিল করুন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার মেজো ভাইজানের জন্য দোয়া করবেন। একই কথা বারে বারে বলাটা ঠিক না। বিভিন্ন বক্তা বলছে, আমি শুনলাম, মহাফিজ হুজুর এসেছেন, ইনিও যখন পড়াচ্ছেন তখনও আমি শুনলাম, অনেকক্ষণ ধরে আমি বসে আছি। আল আমরু ফাকুল আদব, আদবটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আসুন মোনাজাত হবে। আল্লাহুম্মা আমিন। সুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।